সাদেকপুর ইউনিয়নে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া থেকে মোহাম্মদ মনির হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। 21শে নভেম্বর বৃহস্পতিবার ব্রাহ্মণবাড়িয়া জেলা সাদেকপুর ইউনিয়নের ধামচাইল বাজারে সাদেকপুর ইউনিয়ন বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের উদ্যোগে এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সাদেকপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও বর্তমান কমিটির আহ্বায়ক হারুনুর রশিদের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য তারেকুল ইসলাম খান। এ সময় সাদেকপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও বর্তমান কমিটির আহ্বায়ক হারুনুর রশিদ তার বক্তব্যে বর্তমান সরকার কর্তৃক গণতন্ত্র হরণের অভিযোগ তুলে ধরে জনগণের অধিকার আদায়ে বিএনপির সংগ্রামের বিষয়টি গুরুত্বের সঙ্গে তুলে ধরেন। তিনি আরও বলেন, দলের তৃণমূল সংগঠনগুলোকে সুসংগঠিত ও শক্তিশালী করতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাদেকপুর ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আরিফ নুরুল আমিন, সদর উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য শফিকুল ইসলাম শফি, সদর উপজেলার জাতীয়তাবাদী যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জিয়াউল হক, সদর উপজেলার জাতীয়তাবাদী যুবদলের সদস্য সচিব তানভীর রুবেল, হাজী আব্দুল্লাহ মহসিন, পৌর বিএনপির প্রচার সম্পাদক মাহফুজুর রহমান পুষ্প, সাদেকপুর ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ রাহিম আহমেদ সহ সাদেকপুর ইউনিয়নের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় তারা তাদের বক্তব্যে দলের কার্যক্রম গতিশীল করার জন্য বিভিন্ন পরামর্শ দেন এবং এলাকার তরুণ প্রজন্মকে দলীয় কর্মকাণ্ডে আরও সম্পৃক্ত করার উপর জোর দেন এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে এ ধরনের কার্যক্রম চালিয়ে যাওয়ার আশাবাদ ব্যক্ত করেন। সভা শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত সবাই এই আয়োজনকে অত্যন্ত ইতিবাচক হিসেবে অভিহিত করেন এবং ভবিষ্যতে এলাকার মানুষের উন্নয়নে বিএনপির ভূমিকা আরও সুদৃঢ় করার প্রত্যাশা ব্যক্ত করেন।